আমি ঢাকা থেকে সুপ্রিম কোর্টের আমি একজন অ্যাডভোকেট আমার নাম রবীন্দ্র ঘোষ আমি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ব্যতীত আমি মানবাধিকারের সভাপতি আজকে বিগত তিরিশ বছর যাব আমি মানবাধিকার করি আমাদের সংগঠনের নাম হিউম্যান রাইটস কংগ্রেস বাংলাদেশ মাইনরিটি আরেকটা সংগঠন বাংলাদেশ মাইনরিটি ওয়াচ এটার আমি সভাপতি আমরা সারা দেশে মানুষের উপকারের জন্য আমরা সারা দেশে সংখ্যালঘুদের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে আমরা তদন্ত করে থাকি আন্ডার দি ইন্টারন্যাশনাল প্রোটোকল আমরা বিভিন্নভাবে সারা বাংলাদেশে যে সমস্ত ডকুমেন্টারি এভিডেন্সগুলা সংগ্রহ করে আমরা সরকারকে জানাই সরকার যদি পদক্ষেপ না নেয় তাহলে আমরা ইন্টারন্যাশনাল লেভেলে চেষ্টা করি যাতে করে এটার প্রতিবিধান হয় যাতে এটা পারপিটি যারা অন্যায়কারী তাদের বিচার হয় এটা আমাদের মূল আমি এসেছিলাম গতকালকে ঢাকা থেকে চট্টগ্রামে চিন্ময় প্রভু মামলা সহ আরও কিছু আইনজীবীর বিরুদ্ধে যে কতগুলো মামলা নেওয়া হয়েছে সেগুলার তাদের আইনগত সহযোগিতা করার জন্য এসেছিলাম ঢাকা থেকে কিন্তু দুঃখজনক হলো সত্য আজকে যে ঘটনা হলো এটা অত্যন্ত বেদনাদায়ক এবং কি বলবো আমি জশ সাহেবের কাছে যখন আমি অ্যাপ্লিকেশান তিনটা অ্যাপ্লিকেশান মুভ করতেছিলাম তখন আমাকে অনেক লয়ার তাদের নাম আমি বলতে পারি কি কারা কারা আছে তাদের একজনের নাম হলো টি আর খান আলমগীর ইউনুস মুদিন আলমগীর আলম এরা সবাই অ্যাডভোকেট এস এম রেজাউল করিম অ্যাডভোকেট ফারুক আহমেদ সানি রায়হানুল ওয়াহেদ চৌধুরী মোহাম্মদ শাহদাত হুসেন মোহাম্মদ ফয়সাল আমিন সওয়ার আমি জুয়েল নাসিম উদ্দিন নাসির আলী আলী আহমেদ আজিজুল হক মাসুম মহিউদ্দিন হক চৌধুরী আরও ষোলো সতেরো জন আইনজীবী যেগুলা অত্যন্ত দুঃখজনক ঘটনা আমি একজন ঢাকা থেকে আইনজীবী এসে মানুষের উপকারের জন্য কাজ করি তারা আমাকে যখন আমার অ্যাপ্লিকেশনগুলো মুভ করি আমার পিছন দিক দিয়ে একজনে ধাক্কা দিয়েছে আমি জানি না তবে আমার ওদেরকে দেখলে আমি চিনতে পারবো আমার কথা হলো আমরা যারা মানবাধিকার করি মানুষের সহযোগিতা করি বলতে পারো যে এটা নিরপেক্ষ উইদাউট এনি কনসিডারেশন আমরা অনেক সময় টাকা নিই না কিন্তু এর পরেও আজকে যদি এটা মুসলমানদের সমস্যা হতো আমি কিন্তু আমি আমি বলে দিতে পারি ঘটনা তদন্ত করেছি মুসলমান এগিয়ে আমার এখনো মনে আছে তাদেরকে গ্যাং রেপ করা হয়েছে সেই গ্যাং গিয়ে আমি তদন্ত দিয়ে ওদের অধিকার ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে সেই অবস্থা তাদেরকে উদ্ধার করেছি আমার মনে আছে একটা দুইটা ঘটনা নয় রাজশাহী দিনাজপুর রংপুর নিরফামারি ঠাকুরগাঁও কক্সবাজার এবং আরো অনেক ডিস্ট্রিক্ট করেছে আমাদের মনের থেকে মানুষের অধিকারের প্রশ্নে আমরা সর্ব জায়গায় বিচরণ করি এই যে আজকে যে ঘটনাটা হলো অত্যন্ত দুঃখজনক ঘটনা আমি আশা করতে পারি না আইনজীবীরা কি করে সন্ত্রাসী করতে পারে এবং তারা সন্ত্রাসী অবস্থা করে যশ সাহেবকে পর্যন্ত আসছে স্যাট করছে ওইটা দেখেন ওইটা দেখেন ওইটা নয় এটা নয় সেটা নয় এই সমস্ত কথাবার্তা যার ফলে যশ সাহেব চেয়ার থেকে উঠে চলে গেছে উনি আর থাকেননি আমরা কোন দেশে বাস করি ইট ইজ আমার এখন আমার কনক্লুশন হলো ইট ইজ আওয়ার রেসপন্সিবিলিটি টু প্রটেক্ট তারা তাদের অধিকার দেখে আমরা এখানে যারা হিন্দু আদিবাসী বুদ্ধিস্ট খ্রিস্টান বাস করে তাদের জন্য আমরা সেই অধিকারের চেষ্টা করি অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করি কিন্তু এই কথা তো কেউ বলতে পারে না আপনাকে ক্ষমা চাইতে হবে কি আমাকে ক্ষমা চাইতে হবে যে একটা আইনজীবী মারা গেছে নামটা হলো ভালো সেই মারা গেছে আমরা দুঃখ প্রকাশ করছি যে কোনোভাবে হোক মারা গেছে আমাকে বলতে বাধ্য করাচ্ছে যে ভাবে নয় তোমরাই মেরেছ তার জবাব দিতে হবে আমি অ্যাস্ট্রমিস্ট এটা কি করে সম্ভব আমাকে পার্টি বানানো হচ্ছে আমি যেমন ওই যে চিন্ময় প্রভুর আত্মীয় স্বজন আমাকে পার্টি বানানো হচ্ছে তারপর এই কথা কি বলতে পারে বলুন তো সে বলতেছে যে আমাকে পিছন দিক থেকে আমি শুনেছি আমার কথাগুলো আসতেছে যে চিন্ময় প্রভু হলো ইস্কন কর ইস্কনের ইয়ে যারা। দাঁড়ান যারা তাদেরকে খতম করো তাদেরকে এ করো বিভিন্ন রকমের স্লোগান দিয়ে তারা দেখাচ্ছিল তো আমার কথা হলো আমরা দেশে শান্তিপূর্ণ সহ অবস্থান চাই আমাদের টলারেন্স চাই একে অপরকে যাতে ভালোবাসে আমি একজন মুক্তিযোদ্ধা আমি অপর মুক্তিযোদ্ধা নয়

আমি আক্রমণের শিকার হয়েছি ভিতরে আমি সেটা আমাকে একটা ঘুষি মেরেছে এটা তো আক্রমণ আচ্ছা শুধু শারীরিক ভাবে আক্রমণ নয় শুধু আমাকে মুখিক ভাবেও আক্রমণ করেছে তাই না আমাকে শারীরিক ভাবে শুধু আক্রমণ না মৌখিক ভাবে আক্রমণ করেছে ডিউ টু রিলিজিয়াস ফেইথ আমি বলবো এটা আমার আমার ধর্মীয় কারণে এই হামলাটা হচ্ছে আমি মনে করি আমরা দেশটা স্বাধীন করেছিলাম আমি করতে হবে মূল্যবোধটা রাখতে হবে আমরা দেশের ক্ষতি হোক আমরা কোনো কালে চাইবো না ফর দি প্রোটেকশন অফ দ্য রাইটস অফ দ্য পিপল অফ দ্য কান্ট্রি উই ওয়ান্ট সলিডারিটি এমাম দ্য পিপল অফ দ্য কান্ট্রি অ্যাজ এ হোল এটা আমাদের মূল কথা ধন্যবাদ নমস্কার বন্ধুরা তো আপনারা ভিডিওটি দেখলেন এবং এই আইনজীবীর এই আইনজীবীর পুরো বক্তব্য আপনাদেরকে আমি শোনালাম তো মনে হয় না আর যে আমাকেও এই ভিডিও সম্পর্কে বা বাংলাদেশে যে ঘটছে সেই সম্পর্কে বেশি কিছু আপনাদেরকে বলা দরকার কারণ এই ভিডিও বা এই আইনজীবীর কথা শুনলেই বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি বা সংখ্যালঘু বা সনাতনীদের উপর যে অত্যাচার সেটা তো পরিষ্কারে বোঝা যাচ্ছে এবং ইনি কোনো রকমে মানে নিজেই বলছেন যে এই আমার প্রাণ গেল হয়তো আজকে বা এমন ঘটনার সম্মুখীন হচ্ছেন তো বাংলাদেশে বর্তমান এরকমই পরিস্থিতি চলছে এবং সম্ভবত এই আইনজীবীর নাম হচ্ছে রবীন্দ্র ঘোষ তো বাংলাদেশের আইনজীবীরাও যেখানে নিরাপদে নেই সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় অথচ বাংলাদেশ থেকে বাংলাদেশের সরকার প্লাস মিডিয়া থেকেও দেখানো হচ্ছে যে বাংলাদেশের সনাতনীদের উপর কোনো অত্যাচার হচ্ছে না কিন্তু তার পরেও এরকম ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবাই দেখছি এবং সর্বোচ্চ যে এই ভিডিও এই ভিডিওতে যিনি চিন্ময় কৃষ্ণপ্রভুর উকিল তিনি স্বয়ং বলছেন যে গতকালে যে আদালত চত্বের যে ঘটনা সেই ঘটনা তিনি নিজের মুখেই উল্লেখ করলেন এবং তাকে দেখে থ্রিট করা হচ্ছে একজন উকিলকে এবং বাকি উকিলরা চিন্তা করুন এবং তিনি বললেন যে ওনার সাথে যে ব্যবহার করা হচ্ছে তাতে মনে হচ্ছে উনি কৃষ্ণ কৃষ্ণপ্রভুর আত্মীয় এরকম নজরেই তাকেও দেখা হচ্ছে এবং তার কিছু আগে বা কয়েকদিন আগেরও আমরা ভিডিও দেখছিলাম যে এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে যখন আদালতে নিয়ে আসা হয় সেখানে কিন্তু তার আইনজীবীরা কমপক্ষে পঞ্চাশ জন আইনজীবী পৌঁছাতে পারেন নাই এবং তাদেরকে কত রকম করে হেনস্থা হয়েছে তাদের অফিস ভাঙা হয়েছে দু একজনকে প্রচুর মারপিটও করা হয়েছে তো বাংলাদেশের পরিস্থিতি বা বর্তমান যে অবস্থা এতটাই ভয়ঙ্কর বা ভয়ানক হচ্ছে অথচ সরকার পক্ষ থেকে নির্দ্বিধায় তারা বলছে যে বাংলাদেশে এরকম কোনো ঘটনা নেই তো আপনারা কি বলবেন যেখানে স্বয়ং একজন আইনজীবী এরকম করে বলছেন এবং তিনি নিজেও প্রাণে বেঁচে গেছেন এবং তাকে যারা বাঁচিয়েছে তারাও কিন্তু পুলিশ কর্তা পুলিশের নাম নিয়েও বলল যে যদি পুলিশ না হতো বা পুলিশ আমাকে স্কোয়ার না করতো হয়তো আমি মরেই যেতাম তো আবার এখানেও একটা প্রশ্ন কারণ বাংলাদেশে যারাই এই সনাতনীদের হেল্প করছে বা এদের হয়ে বলছে তাদেরকে কিন্তু মুখ বন্ধ করার একটা পরিকল্পনা চলছে তো এই পুলিশদের আবার কোনো ভয় হবে না তো সেটাও একটা দেখার বিষয় এবং চিন্ময় কৃষ্ণ প্রভু যখন অ্যারেস্ট হয় আমি একজন মৌলানা ইউটিউবার ওনাকেও দেখেছিলাম যে উনি কিন্তু চিন্ময় প্রভুর অ্যারেস্ট নিয়ে প্রথম মুখ খুলেছিলেন কোনো ইউটিউবার এবং তারপরে এক সপ্তাহ না যেতে আমি ওনার ইউটিউব চ্যানেলটি ফলো করি যে পরবর্তীকালে তিনি কিন্তু তার সুর পাল্টায় আবার চিন্ময় চিন্ময় প্রভুকেই দোষারোপ করেন তার আগের ব্যাখ্যাটা ভুল ছিল তো চিন্তা করেন কেমন করে যারা এই সংখ্যালঘুদের পাশে যদি দাঁড়ায় তাদেরকে হেনস্থা করা হয় এবং আমি ওনার ইউটিউবে দেখলাম যে সেই যে বাকি ভিডিওগুলি তার বাকি সব ভিডিও কিন্তু ডিলিট তার ইউটিউব চ্যানেলে ওই ভিডিও সম্পর্কে কোনো ভিডিওই নেই আর তারা ভাবুন সামান্য একজন ইউটিউবার তাকেও ছাড়ছে না বাংলাদেশে এবং এই যে কোর্টের উকিল সেই উকিলকেও হেনস্থা করতে ছাড়তেছে না অথচ বাংলাদেশের নেতা নেত্রীরা যেমন সেদিন বিএনপির নেতা একজন তিনি কিন্তু প্রথমেই কাপড় পরালেন বউয়ের আর গত দুদিন আগে আমরা ভিডিও দেখলাম তিনি বাড়ির একটি চাদর ঝালিয়ে পণ্য বয়কটের ডাক দিলেন তো এভাবেই বাংলাদেশ অশান্ত হচ্ছে এবং যারাই সোনাতনীদের পক্ষে দাঁড়াচ্ছে তারকে তাদেরকে কিন্তু এরকম করেই হেনস্থা করা হচ্ছে বোঝাই যেতে পারে যেখানে একজন উকিলের কোনো সেফটি নেই সে আদালত চত্বর থেকে প্রাণে মানে বেঁচে যাচ্ছেন এরকম অবস্থা হচ্ছে সেখানে সাধারণ ইউটিউবার বা সাধারণের বা সাধারণ সংখ্যালঘুদের কি পরিস্থিতি একবার ভাবুন তো বন্ধুরা আমি আর বেশি কিছু বলবো না কারণ যেখানে একজন আইনজীবী স্বয়ং বলছেন সেখানে আমার মতো একজন ছোট ইউটিউবার বেশি না বললেও হয় এবং আপনার টোটাল পুরো ভিডিওটি দেখলেন এবং আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন জয় হিন্দ জয় বাংলা